হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজকে হঠাৎ করে বসে থাকতে থাকতে আমার ছোট ভাই বলল যে নাকি তাদের বাসার পিছনে একটা পার্ক হয়েছে, ভদ্রা পার্ক নামে, তো সেই পার্কটাতে যাব। তো যে ভাবা সেই কাজ, আমরা চলে গেছিলাম সেই ভদ্রা পার্কে। এবং ভদ্রা পার্কে আমি যেই সেখানে দুইটা টিকিট কেটে নিই এবং টিকিটের মূল্য ছিল মাত্র 20 টাকা করে। যেহেতু এটা প্রথম, মানে নতুন হয়েছে এটা ওপেন হওয়া, এই কারণে এখানে টিকিটের দামটা অনেক কম ছিল, যেটা টিকিট হিসাবে ভেতরের পরিবেশটা আসলে অনেকটাই ভালো ছিল। আমরা দুইজনে টিকিটটা দিয়ে আমরা ভেতরে ঢুকে চলে যাই। এবং পার্কটা যেহেতু অনেকটা নতুন হয়েছে, এখানে রাইড বলতে তেমন কোনো রাইড ছিল না, জাস্ট ট্রেন এবং হচ্ছে পানির ওপরে যে জাহাজটার মতো একটা জিনিস আছে এইটা, আমি সেটা ভিডিও লাস্টে আপনাদেরকে দেখিয়ে দেবো সেই জায়গাটা কেমন। আর আমরা সেখানে দুইটা লেক দেখতে পাই এবং এখানে একটা লেকের সামনে এসে আমরা দাঁড়িয়ে কিছু ভিডিও করছিলাম এবং ব্রিজের মতো আরও দুইটা অপশান সেখানে চালু ছিল। পার্কটা আসলে অনেকটাই বড় ছিল। আমরা যখন এই জায়গাতে দেখছিলাম এর আগে, এই জায়গাটা ঘেরাও করে অনেকটাই জঙ্গলের মতো অবস্থা ছিল, বাট এখন সেটা একদম রিপেয়ার করে একদম মানে সবার হচ্ছে বসে থাকার মতো একটা পার্ক বানিয়ে তারা বানিয়ে ফেলেছে। বিকালে পরিবার নিয়ে কিংবা ছোট বাচ্চাদের নিয়ে টাইম স্পেন্ড করার জন্য অনেকটা ভালো একটা জায়গা এটা। আর এটা হচ্ছে সে ট্রেনের লাইন, যেই দিক দিয়ে ট্রেন যাচ্ছে, এবং এরকম একটা ট্রেন যেটা হচ্ছে এখানে রাইড হিসেবে চালু আছে। এবং এই জায়গার সৌন্দর্যটাও বলে বোঝানোর মতো না, অনেকটাই সুন্দর এখানকার পরিবেশ। এবং যেহেতু অনেক দিন থেকে মেঘলা মেঘলা ভাব হচ্ছে, মাঝে মাঝে বৃষ্টিও হচ্ছে বলা যায়, তাই আর কি এই জায়গাটার সৌন্দর্যটা আরও অনেকটাই বেড়ে গেছিলো। এবং বিকালে রোদ রোদ ছিল না এই জায়গাতে, মেঘে আচ্ছন্ন হয়েছিল পুরো জায়গাটা, যেটা আরও অনেক সুন্দর করে তুলেছিল এই পার্কটাকে। এবং এখন যে আপনার রাইডটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সেই রাইড যেটা হচ্ছে আপনাদেরকে বলেছিলাম পানির ওপরে যে জাহাজটা চলে ওই রাইডটা। দেন আমরা ডান দিক দিয়ে ঢুকে আমরা বাম দিক দিয়ে বের হয়ে চলে আসি এবং আমরা গেট দিয়ে বের হয়ে যেয়ে আমাদের গাড়িটা আমরা গ্যারেজ থেকে বের করে নিয়ে সেখান থেকে চলে যাই। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে একটা লাইক করে দেবেন এবং পরবর্তী ভিডিওর আমন্ত্রণ জানিয়ে আজকে এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।